নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। ধসের আতঙ্কে দিন কাটাচ্ছে অন্ডালের হরিশপুর গ্রামের বাসিন্দারা। দু হাজার সালে ভয়াবহ ধসের পর কেটে গেছে দুই দশক, কিন্তু এখনো অধরা পুনর্বাসন। বহুবার আশ্বাস মিললেও বাস্তবের মাটিতে নেই কোনো স্থায়ী ব্যবস্থা।
এখনো ধসের আতঙ্ক পিছু ছাড়ছে না অন্ডালের হরিশপুর গ্রামের বাসিন্দাদের। বারবার মিলেছে পুনর্বাসনের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। রানীগঞ্জ বিধানসভার অন্ডাল এলাকার হরিশপুর গ্রামে এখনো ধসের আতঙ্ক ছায়ার মতো জেঁকে বসে আছে। এই গ্রামের কয়েক হাজার মানুষের জীবনে শান্তির পরিবর্তে এসেছে অনিশ্চয়তা ও নিরাপত্তাহীনতা। পাকা দোতলা ও একতলা ঘরবাড়ি নিয়ে গড়ে ওঠা এই গ্রাম দু হাজার সালে এক ভয়াবহ ধসের সাক্ষী, যখন মাটির নিচে তলিয়ে যায় একাধিক বাড়ি। আজও সেই ঘটনা ক্ষত শুকায়নি। বহু পরিবার তখন থেকেই ঘর ছাড়া। যারা গ্রামে রয়েছেন তারাও দিন কাটাচ্ছেন আতঙ্কে। যে কোনো সময় আবারও ধস নামার আশঙ্কায় ঘুম নেই কারোর চোখে। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন, স্থানীয় বিধায়ক এবং ইসিএল এর আধিকারিকেরা বহুবার এসে পরিস্থিতি খতিয়ে দেখেছেন, আশ্বাসও দিয়েছেন একের পর এক, কিন্তু বাস্তবে কোনো পুনর্বাসনের ব্যবস্থাই হয়নি। এই গ্রামে দেড় হাজার জন ভোটার রয়েছে। বিগত লোকসভা উপনির্বাচন এমনকি গত বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করেছিলেন এই গ্রামের মানুষেরা। তাই এই গ্রামের মানুষদের একটাই দাবি, পুনর্বাসন দেওয়া হোক।
ধসটা যেমন পাঁচ বছর হয়ে গেল, হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেল, আসছে সব আর ওই দেখছে আর চলে যেছে। তো আসছে যে দেখছে চলে যেছে। আমরা অনেক তারপর ধর্না টর্না আমরা অনেক কিছু দিলাম, দু মাস ধর্না দিলাম এরিয়াতে, জামবাজে কিন্তু কোনো তাতে ফল হইল না। মেয়ে ছেলে সব ইয়ে হইলো, মানে ধর্ণা দিলাম।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাড়িটা একটা দোতলা বাড়ি ছিল, এখন একতলা হয়ে গেছে ভূধসনের কারণে, ধসের কারণে এটা একতলা হয়ে গেছে। আপনি দেখতে স্পষ্ট দেখতে পাচ্ছেন। এটা হয়েছিল মানে দু হাজার কুড়ির উনিশে জুলাই রাত্রে, তখন বাড়ি থেকে ছিল না। তার আগে যে ধস হয়েছিল তার জন্য গ্রাম সব ছেড়ে গেছিল, যদি মানুষজন থাকতো তো বড় বিপদ, সব মানুষগুলোই মারা যেত। দেখুন, দু হাজার কুড়ি সালের জুলাই মাসে এই ধসটা হয়েছিল। তখন আমরা মানে সব পার্টির নেতারাও এসেছিল, প্রস্তুতি দিয়েছিল যে এটা জলদির মধ্যেই আপনাদের পুনর্বাসন হয়ে যাবে। কিন্তু বিগত আজ পাঁচ বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা পুনর্বাসনের কিছুই এখনো বুঝতে পারছি না কি হবে না হবে। সিএমডি এসেছিলেন, ডিএম সাহেব এসেছিলেন, এমএলএ এসছেন, এমনকি মন্ত্রী মলয় ঘটক পর্যন্ত আমাদের গ্রামে এসেছিলেন। তিনি বলে গেছিলেন, প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে এটা আমি খুব জলদির মধ্যে এর ব্যবস্থা করব। কিন্তু কই এখন আমরা কিছুই বুঝতে পারছি না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বৃহস্পতিবার আসানসোলের দোমোহানি বাজারে গন্ধবণিক মহাসভার পক্ষ থেকে একটি বিনামূল্যের স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন প্রায় একশো জন মানুষের শারীরিক পরীক্ষা করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গন্ধবণিক সম্প্রদায়ের বিশিষ্ট সদস্যরা।
বৃহস্পতিবার আসানসোলে বারাবনি বিধানসভা অন্তর্গত দোমোহানি বাজার আদি দুর্গা মন্দির প্রাঙ্গণে গন্ধবণিক মহাসভার পক্ষ থেকে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আয়োজন করা হয়। এদিন প্রায় একশো জনেরও বেশি মানুষের শারীরিক পরীক্ষা করা হয় এই শিবিরে। এই স্বাস্থ্য শিবিরে এলাকার বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষা করিয়ে উপকৃত হন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গন্ধবণিক সম্প্রদায় বিশিষ্ট সদস্য দেবাশিস সাধু, মহাদেব হালদার, ইন্দ্রজিৎ সিং, স্বপন দাস সহ অন্যান্য সদস্যরা।
আজ বাইশে মে দোমানি বাজার আদি দুর্গা মন্দিরে দোমানি বাজার গন্ধবণিক শাখা সমিতির পক্ষ থেকে একটা স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে ইসিজি, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট, তারপরে আপনার গাইনো ডাক্তার এসছেন, প্রেশার চেক হচ্ছে, মেডিসিনের ডাক্তার এসছেন। আমরা যোগাযোগ করেছিলাম আসানসোলের সদ্য নির্মিত হাসপাতাল লাইফ লাইন মাল্টি স্পেশালিটি হসপিটালের সঙ্গে। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন এবং এখানে আজকে আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের একটা আয়োজন করেছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
জাপানের নামই মিয়াজাকি আম এখন চাষ হচ্ছে শিল্পাঞ্চল শহর দুর্গাপুরে। রুক্ষ মাটিতে চাষের অদম্য জেদ নিয়ে এই অসম্ভবকে সম্ভব করেছেন প্রাক্তন সরকারি আধিকারিক অনিরুদ্ধ রায়চৌধুরী। দুর্গাপুরের লোহাগড়ি গ্রামে পরীক্ষামূলকভাবে ফলছে বিশ্বের সবচেয়ে দামি এই আম। শুধু মিয়াজাকি নয়, চাষ হচ্ছে black mango, white Himalayan mulberry, লাল কলা আর নানা রঙের নারকেল।
শিল্পাঞ্চলে কাকুরে রুক্ষ মাটি শুনলে চাষবাসের কথা একেবারে মাথায় আসে না, কিন্তু সেই অসাধ্য সাধন করেছেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রাক্তন আধিকারিক অনিরুদ্ধ রায়চৌধুরী। দুর্গাপুর পূর্ব বিধানসভার মলানদিঘি পঞ্চায়েত, সেখানকার লোহাগুড়ি গ্রামে এখন পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আম, জাপানের মিয়াজাকি।
মিয়াজাকি আমের চারা। এর সাথে সাথে আরেকটাও বলি যে ব্ল্যাক ম্যাঙ্গো, যেটা এই বছর ফলেনি, গাছ তো দেখলেন বড় হয়েছে, এক্সপেক্ট করছি হয়তো সামনে বছর ফলবে। তো এই এইটা চাষ করার খুব একটা চ্যালেঞ্জ হিসেবে নিলাম যে কেন হবে না, ভারতবর্ষ যেহেতু। এবার এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে মাটিটা, লোহাগুড়ি নাম তো শুনলেন, লোহার গুঁড়োর মতো মাটির তলে থাকে, তো সেইখানে যার জন্য প্রচুর যত্ন এবং প্রচুর
কাকর রয়েছে, তো কাকুরের জমি তো এটা,
কাঁকুড়ে জমি
সেখানে কিভাবে সম্ভব হলো?
সম্ভব হলো। আমরা খুব মানে এই এই থরো এর স্টাডি করে এবং তাদের সাহায্য নিয়ে, এবং আরও একটু আরেকজনের কথা না বললেই নয়, যে আমাদের মন্ত্রী মশাই প্রদীপ মজুমদার, উনিও কিন্তু এই কৃষিবিদ, আমারই ইউনিভার্সিটির সিনিয়র দাদা। তো যখন যখন দরকার হয়েছে ওনারও পরামর্শ নিয়েছি। এছাড়াও আমার ইউনিভার্সিটিতে
এখানে কত রকমের আমের ফলন ফলিয়েছেন,
এখানে আম বলতে মিয়াজাকি আছে, ব্ল্যাক ম্যাঙ্গো আছে, ব্ল্যাক ম্যাঙ্গো ফ্রম ফ্লোরিডা, এটা বিশেষত্ব হচ্ছে হয়নি এবার, সামনে বছর হবে। তো এটা হচ্ছে ওপরটা একদম কালো, এটা মিয়াজাকি যেরকম দেখলেন পার্পল কিংবা লাল ওপরটা, আর ভেতরটা মিয়াজাকি কথাটার অর্থ হচ্ছে সূর্যের ডিম, তো কাটলে পরে ওটা সূর্যের ডিমের রঙের হবে। আর ব্ল্যাক ম্যাঙ্গোটা ওটা কালো, ভেতরটা ওই আমের রং, আর ওটা suitable for the diabetic patients.
দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক হর্টিকালচার ফেস্টিভ্যালে এক কেজি মিয়াজাকি আমের দাম উঠেছিল দু লক্ষ পঁচাত্তর হাজার। সেই আম চাষের সাহস দেখিয়েছেন অনিরুদ্ধ, যিনি কল্যাণী কৃষি বিদ্যালয়ের প্রাক্তনী ও কৃষি গবেষণার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত।
আমরা প্রথম থেকেই ভেবেছিলাম যে এখানে কিছু একটা নতুন করতে চাই। তো সেই ইয়েতেই আমাদের বাবার একজন বন্ধু অনিরুদ্ধ রায়চৌধুরী, তার সাথে যোগাযোগ হয় এবং তিনি আমাদের আইডিয়াটা দেন যে এটা এইভাবে করতে হবে।
তারপর কি করলেন এখানে?
এখানে আমরা বিভিন্ন জাতের আম লাগিয়েছি, তার মধ্যে মিয়াজাকি, কাটিমন, নামডকমাই এবং ব্ল্যাক ম্যাঙ্গো আছে।
তো যার বাজার মূল্য?
দেখুন, মিয়াজাকির তো বাজার মূল্য লাস্ট চায়নার ইয়েতে উঠেছিল দু লক্ষ সাতানব্বই হাজার। তো এবং সেইখানেও আমরা যাব আস্তে আস্তে।
তার এই চাষের ক্ষেত্র হলো বন্ধু শান্তনু মুখোপাধ্যায়ের সতেরো বিঘা জমি। সেখানে শুধু মিয়াজাকি নয়, চাষ হচ্ছে black mango, Florida, white Himalayan mulberry, red ডোকা বা লাল কলা এবং বিভিন্ন রঙের নারকেল। গত বছর প্রথমবার মিয়াজাকি চাষের পরীক্ষামূলক প্রয়াস হয়েছিল। এবছর ফলন আরো ভালো হয়েছে বলেই জানিয়েছে অনিরুদ্ধ বাবু। আমের রং, মিষ্টতা, স্বাদ এবং পুষ্টিগুণ প্রায় জাপানি মানের কাছাকাছি। ইতিমধ্যে এক আইসক্রিম সংস্থা হোয়াইট হিমালয়ান মালবেরি নিতে আগ্রহ দেখিয়েছে, তবে বাণিজ্যিক উৎপাদন শুরু না হওয়ায় এখনো ডেলিভারি দেওয়া সম্ভব হয়নি। রাজ্যের মন্ত্রী ও তৃণমূল বিধায়ক প্রদীপ মজুমদার নিজে অনিরুদ্ধের আম চেখে দেখেছেন এবং তা পৌঁছে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। রুক্ষ জমিতে ফুল ফোটানো শুধু কবিতার কথা নয়, দুর্গাপুরের অনিরুদ্ধ রায়চৌধুরীর হাতে তা বাস্তব রূপ পেয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল পৌর নিগমের উচ্ছেদ অভিযান শেষ মুহূর্তে স্থগিত, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিতর্ক। বৃহস্পতিবার সকাল থেকে হাটন রোডের অবৈধ দখলদারের দখলদারদের সরানোর সিদ্ধান্ত ছিল, তবে মানবিক কারণে অভিযান পিছিয়ে দেওয়া হয়। তবে বিরোধীদের অভিযোগ, সাধারণ হকারদের উচ্ছেদ উদ্যোগী হলেও শাসক দলের পার্টি অফিস অক্ষত রয়েছে।
যারা সরকারি জমি দখল করে বেআইনিভাবে দোকান বা ব্যবসা করছেন তাদের বিরুদ্ধে নির্ধারিত উচ্ছেদ অভিযান আপাতত স্থগিত রাখা হলো।
প্রতিশ্রুতি অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকে হটন রোডের উচ্ছেদ অভিযান শুরুর কথা থাকলেও শেষ মুহূর্তে পৌঁছলো আসানসোল পৌর নিগম। যানজট মুক্ত শহরের লক্ষ্য রাস্তার ধারে এবং নর্দমার উপরে থাকা অবৈধ দখলদারের সরাতে এই অভিযান চালানোর সিদ্ধান্ত হয়েছিল। একই সঙ্গে তেরো নম্বর স্ট্যান্ডে ছড়িয়ে থাকা অটো ও টোটো স্ট্যান্ডগুলিকে একত্রিত করার কথাও জানানো হয়। তবে বৃহস্পতিবার সকাল থেকে পৌর নিগমের পক্ষ থেকে মাইকিং করে জানিয়ে দেওয়া হয় অভিযান আপাতত স্থগিত। জানানো হয় কিছু হকার সময় চাওয়ায় মানবিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয় জোর চর্চা। বিরোধীরা কটাক্ষ করে জানান, সাধারণ হকারদের উচ্ছেদ করতে উদ্যোগী পৌর নিগম, কিন্তু শাসক দলের তৃণমূল কার্যালয়টি এখনো অক্ষত। এমনকি অনেক দোকানদার নিজের উদ্যোগে দোকান সরিয়ে নিলেও তৃণমূলের পার্টি অফিস সরানো হয়নি, যা পক্ষপাতিত্বের অভিযোগকে জোরালো করছে।
पापा का दुकान पचास साल से है।
पीछे तो कई बार हुआ है, बार बार आप लोग को हटना पड़ रहा है।
हमारे होश में एक बार हुआ, इससे पहले नहीं हुआ। हल्ला हुआ है, कभी उठा नहीं है। पहला मतलब खुलने का नौबत आ रहा है।
ये आप लोग इतना पूंजी लगाया फिर से
मेयर साहब का बात रखे, मेयर साहब बोले हटाने के लिए हटा रहे हैं हम लोग। वो ड्रेन का काम करने बोले हम लोग उसके लिए सहमत है, उनका साथ देंगे हम लोग।
ये हैं
हम लोग दो हज़ार तेरह से हैं।
यहाँ से कई बार उच्छेद हुआ आप लोगों को,
एक दो बार हुआ है, लेकिन हम लोग तो हर चीज में अस्थाई कहीं नहीं मिला है।
अस्थाई आप लोग को मिला है कहीं? आज फिर से उच्छेद हो रहा है।
फिर उससे उससे तो हम लोग का यही है वक्तव्य कि हम लोग का जो है दुकान उठा, हम लोग उठाने में कोई दिक्कत, लेकिन हम लोग का जितना भी है रोजी रोटी कमाने वाला आदमी, जितना भी गरीब आदमी है, सबको हम लोग कहीं एक इंतजाम करके उठाए। हम लोग अपने से खोल दिया, नल्ला बनने के लिए बात हो रहा है, हम लोग अपने से खोल दिए, नल्ला बनाओ, हम लोग कोई रोकने वाले नहीं।
আজকে যখন বলা হলো, নোটিশ দেওয়া হলো যে রাস্তা দখল করে যারা বসে রয়েছে, যারা দোকান করেছে, যারা টিএমসির পার্টি অফিস করেছে, তো তাদেরকে আজকে উচ্ছেদ করা হলো না কেন? কোথায় বাধা? আজকে যে প্রশ্ন আসছে যে তৃণমূলের মধ্যেই যে দুটো দল, সে গোষ্ঠীকন্দল আবার করে সামনে এলো। বলা হচ্ছে একটি বিধান উপাধ্যায়, আমাদের সম্মানীয় মেয়র আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে একটি গোষ্ঠী, এবং আরেকটি গোষ্ঠী যে বিরোধিতা করছে সেটি আমাদের সম্মানীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের গোষ্ঠী। এখন মাঝখানে ভুক্তভোগী হচ্ছে আমরা সাধারণ মানুষ।
सब दुकानपाट को खुले।
এটা তো এটা তো দেখুন, এটা তো মামাটি মানুষের সরকারের একটা, আপনি দেখুন মানুষের কত ভালোবাসে আমাদের সরকারকে। এ হকার্সকে বলেছে, কালকে হকার্সরা নিজে নিজে দোকান খুলে সরে গেছেন, কিন্তু তার তো ঠিক আছে সরে গেছেন, তাকে তো পুনর্বাসন দিতে হবে। মমতা আমাদের দিদি কি বলেছেন, পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ হবে না। তুমি তো পুনর্বাসন দাওনি, খুলে দিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে পুনর্বাসনের ব্যবস্থা করো। আর তারপরে ইলিগাল কনস্ট্রাকশন যেটা হয়েছে ওটা ভাঙো, চব্বিশ ঘন্টার মধ্যে বিল্ডিংটা ভাঙো, বুলডোজার চালাও। বলেছিল হকার উপর চালাবেন, বুলডোজার চালাবার আগে ওরা সরে গেল, কিন্তু তার আগে তুমি বুলডোজারটা চালাও যেখানে ইলিগাল কনস্ট্রাকশনের পুঁজিপতি হয়েছে, ঠিক আছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে সেন্ট জোসেফের সামনে পঞ্চাশটা দোকানদারকে তুমি সরিয়েছিলে, বলে পুনর্বাসন দেবো, পঞ্চাশটা লোককে পুনর্বাসন দেয়নি, একজন লোক আসানসোল নার্সারিকে একটা পুরো পার্কটা দিয়ে দিল চালাবার জন্য। কার শর্তে? ওর পিছনে কি খেলা আছে, খেলার তদন্ত হওয়া দরকার, না তো আমরা রাস্তায় নেমে খেলবো।
কি বলবেন আপনারা?
দেখুন দেখুন সব থেকে আগে বলবো কি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন কি আসানসোলে মেয়র সাহেব চালাবেন, কি আসানসোল উন্নয়ন কিভাবে হবে, আসানসোল যানজটটা কি করে সরাবো বা আসানসোলকে কিভাবে চালাবো, বা আসানসোলে কোনো নেতা কলকাতা থেকে বসে বসে চালাবেন, সেটা আগে এনারা ঠিক করুন। এক পক্ষে মেয়র সাহেব যে তৃণমূল কংগ্রেসের জিতে এসে মেয়র হয়েছেন আসানসোলে, আর এক পক্ষে আপনারা দেখছেন বিরোধ করছেন তৃণমূল কংগ্রেসেরই নেতারা। কেন? এই যে দেখুন হাটন রোডে আজকে হকাররা নিজের নিজের দোকানটাকে গরিবরা সরিয়ে দিচ্ছে, নিজে নিজে দু পাঁচশো টাকা লাগিয়ে ওরা দোকানটাকে সরিয়ে দেয়, কিন্তু তৃণমূল কংগ্রেসের পার্টি কার্যালয়ে ওভাবে স্ট্যান্ড দাঁড়িয়ে আছে কেন?
অ্যাকচুয়ালি ওখানে একটা ড্রেন পাস হয়েছিল, ড্রেনের উপরে অনেক ছোটো মোটো দোকানগুলো ওখানে মানে নিজের রুজি রুটির জন্যে ব্যবসা করছিল। তো ওদেরকে চিন্তা ভাবনা রেখেই আপাতত এই কাজটা আমাদের স্থগিত করেছি। ওই দোকানদারদের চিন্তা ভাবনা করে, অনেক দোকানদাররা রুজি রুটি দিন আনি দিন রাত খায়, তো ওই সিদ্ধান্ত নিয়ে আমরা আপাতত স্থগিতই রাখা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।